চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ১৫০০ ছাড়িয়েছে। সর্বশেষ গত ২৪ ঘন্টাতেও মৃত্যু হয়েছে একজনের, নতুন আক্রান্ত ৬৬ জন। প্রকোপ বৃদ্ধির সাথে সাথে হাসপাতালে বাড়ছে রোগীর চাপ। আলাদা ডেঙ্গু কর্নার খুলেও সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
দেড় মাস আগে বিদেশ ফেরত এই ব্যক্তি সপ্তাহখানেক আগে ডেঙ্গুতে আক্রান্ত হন। ৫ দিন ধরে তিনি চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন। ডেঙ্গুর প্রভাবে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে চিকিৎসকরা জানানোর পর উদ্বিগ্ন তিনি।
ব্যথার পর জ্বর আসছে, জ্বর আসার পরে আমার কি শ্বাসকষ্ট চলে আসছিল। তো মারাত্মক ডেঙ্গু, এরকম ডেঙ্গু আর কারো হয় নাই, এই প্রথম আমার একটু বাড়তি হয়েছে, বেশি হয়েছে এগুলো।
পরীক্ষা করছে, বলছে ওনার ডেঙ্গু হয়েছে। তো এখানে ভর্তি করাইছি, একদিন ভালো ছিল, এর পরের দ্বিতীয় দিন আর কি এখানে ওনার খিঁচুনি চলে আসছে।
চট্টগ্রাম মেডিকেল এবং জেনারেল হাসপাতালে ডেঙ্গু কর্নারে শয্যা খালি নেই, বেসরকারি হাসপাতালেও বেড়েছে চাপ। বেশিরভাগই আসছেন নিজে নিজে ওষুধ খেয়ে অবস্থার অবনতি হওয়ার পর।
ফার্মেসি থেকে 2-3 দিন ওষুধ খাওয়ার পর আমি তারপর আবার ডক্টরের কাছে গেছিলাম।
জ্বর ছিল, এমনিতে ব্যথা ছিল শরীরে, বমি ছিল, খাওয়া দাওয়া করতে পারতাম না।
সবসময় মাথায় ব্যথায় থেকে যেত, আর জ্বর তো আপনার 102 ডিগ্রি একটানা 5 দিন পর্যন্ত।
চট্টগ্রামে গত মাস দুয়েক ধরে রীতিমতো ঘরে ঘরে ডেঙ্গু রোগী, প্রকোপ বাড়ছে আশঙ্কাজনক হারে। গত ২৪ ঘন্টায় ৬৬ জন আক্রান্ত, মৃত্যু হয়েছে একজনের।
কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখতেছি অত্যন্ত খারাপভাবে আমাদের কাছে প্রেজেন্ট করতেছে। কিছু কিছু রোগী দেখতে পাচ্ছি হঠাৎ করে রক্ত বমি নিয়ে আসতেছে, আবার কিছু কিছু রোগী হঠাৎ করে শ্বাসকষ্ট নিয়ে আসতেছে, অথবা প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে আসতেছে।
চলতি বছর এখন পর্যন্ত চট্টগ্রামে ডেঙ্গুতে মারা গেছে ১৬ জন, মোট আক্রান্ত প্রায় ১৫০৫ জন। এমন পরিস্থিতিতে ১৫ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, আরবান ডিসপেন্সারি, স্বাস্থ্য পরিদর্শক ও বেসরকারি উন্নয়ন সংস্থার কর্মকর্তাদের নিয়ে বিভাগীয় সমন্বয় সভা করেন জেলা সিভিল সার্জন। ডেঙ্গু আক্রান্তদের যথাযথ চিকিৎসা প্রদান, হাসপাতাল পরিচ্ছন্ন রাখার নির্দেশনা দেন তিনি।
এবং আমাদের বিভিন্ন ধরনের
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.